ভাইরে, বাংলাদেশের ইতিহাসে তারাই একমাত্র কাপল যারা বাচ্চা নেওয়ার প্রসেস থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত সমস্ত প্রসেসটাই তারা দেশবাসীকে দেখিয়েছে অনলাইনে। এতে করে যেসব ব্যক্তিরা এইসব প্রসেস সম্পর্কে ভালো জানে না, তারা বাংলাদেশের ইতিহাসের সেরা ব্লগারের ভিডিও দেখলে জানতে পারবে। তাদের এমন সাহসী উদ্যোগ নেওয়ার জন্য হলেও তাদেরকে সসম্মানে বেহায়া নোবেল পুরস্কার দেওয়া দরকার ছিল। কত অযোগ্য ব্যক্তিরা কত ধরনের পুরস্কার পায়, অথচ তাদের মতো সাহসী বেহায়াযোগ্য ব্যক্তিরা পুরস্কার পায় না, যা খুবই দুঃখজনক। তবে আপনারা বাংলাদেশের ইতিহাসের সেরা কাপল ভ্লগার ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক ও তার স্ত্রীকে কোনো পুরস্কার তো দূরে থাক, একটা ধন্যবাদও তো দিচ্ছেন না। আবার তাদেরকে নিয়ে সমালোচনা করছেন। কখনো বলছেন পৃথিবীর একমাত্র বাচ্চা যে বড় হলে দেখতে পারবে তার জন্ম কিভাবে হয়েছিল। আবার কখনো কখনো বলছেন বাচ্চাটা হয়তো বাপ মায়ের ভাবসাব দেখে মনে মনে বলে আমি মায়ের গর্ভেই ভালো ছিলাম, দুনিয়াতে যে কেন আসলাম, ডাক্তার সাহেব আমাকে আবার সেখানে পাঠিয়ে দাও। বাচ্চা হওয়ার আগে তো এক এক সময় এক এক ভিডিও বানিয়ে তারা সমালোচিত হয়েছেই। বাচ্চা মায়ের গর্ভে আসার পরেও তারা হাজারটা ভিডিও বানিয়েছে। আর এখন বাচ্চা হওয়ার পর তো বাচ্চাকে কি খাওয়ায়, বাচ্চা লালন পালন করতে গিয়ে নিজেকে কিভাবে সময় দেয়, এসব নিয়েই তো তারা এখন লাখ লাখ ভিডিও বানাবে। অলরেডি তাদের এই মিশন শুরু হয়ে গেছে। এসব দেখে কেউ বলছে আহারে টাকা, টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে তা তাদেরকে দেখলে বোঝা যায়। একটা ছোট বাচ্চা দিয়ে ইনকাম করা শুরু করে দিয়েছে, অসহায় বাচ্চাটা জানেও না তাকে দিয়ে ইনকাম শুরু হয়ে গেছে। আবার কেউ বলছে সন্তানের চেয়ে বাপ মায়ের সফলতাই বেশি প্রয়োজন। দেখেন ভাই, আপনারা না জেনে শুনে শুধু শুধু নিজেকে আনএডুকেটেড পরিচয় দিবেন না, কারণ তারা সত্যিকার অর্থে কাপল ভ্লগার। তারা তো এসব নিয়ে ব্যবসা করবেই। তাছাড়া এতদিন নিজেরা নিজেদের নিয়ে ব্যবসা করছে, আর এখন তাদের সন্তান হয়েছে, এখন সন্তান নিয়েও ব্যবসা চালিয়ে যাবে। তারাই ব্যবসা না করলে খাবে কি করে? আপনারাই বলেন। না জেনে শুধু শুধু আপনারা সমালোচনা করেন। আপনাদের কি মনে হয় ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্কের এই পর্যন্ত আসাটা কি খুব সহজ কাজ ছিল? আপনারা যদি আমাদের তাকে নিয়ে করা আগের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই জানতে পারতেন যে তারা আসলে কতটা স্ট্রাগল করে এই পর্যন্ত এসেছে। বেলুন মাস্কের স্ত্রী যদি একটু সাজুগুজু করে ভিডিও বানাতে চলে আসে তাহলে আপনারা আবার কমেন্ট করে বলেন বাচ্চা কাচ্চা পালার পর আবার সংসার সামলানোর পর এত সাজার সময় মানুষ কোথায় পায়। দেখেন ভাই, এত কিছুর পরেও যে সময় বের করে সাজুগুজু করে পাগলামির মাধ্যমে ব্লগ বানিয়ে আপনাদের বিনোদন দিতে পারতেছে, তার জন্য তো আপনাদের বাহাবা দেওয়া উচিত। তা না করে আপনারা ট্রল করছেন। এক সময় স্বামী স্ত্রীর খুনসুটি থাকতো চার দেয়ালের ভিতরে, এখন সেটা থাকে চার ক্যামেরার ভিতরে। আগে বালিশের নিচে জমা হতো ভালোবাসা, এখন জমা হয় ফলোয়ারের ইনবক্সে। এসব দেখে 10 মাইল দূর থেকে মানুষ কমেন্ট করতে পারছে, ভাইয়া আপুর সাথে এমন কেন করলেন? মানে প্রাইভেসি তো গিয়েছে, এখন রয়ে গেছে শুধু কমেন্ট সেকশনের কোর্টকাচারি। দিন শেষে তারা ভাবে আরে কন্টেন্ট বানাই টাকা আসতেছে। হ্যাঁ, টাকা আসে ঠিকই, কিন্তু সস্তা দামে নিজেদের বিক্রি করে ফেলার মতো, যেন মোবাইল কভার মার্কেটে 100 টাকার অফার। নিজের জীবনটাই বানিয়ে ফেলে অ্যাভেলেবল প্রোডাক্ট, যেটা দেখে মানুষ বলে দুজনের সংসার না, পুরোই পাবলিক প্রপার্টি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ভিউয়ের দৌড়ে যদি নিজেকেই হারিয়ে ফেলি তবে শেষে যেটুকু নাম বা টাকা জোটাই সেটা একসময় শূন্যতারই প্রতীক হয়ে দাঁড়াবে।